কিন্তু মেলার মাঠে এই ক্যানটা ব্যবহার করতে পারেন গ্যাস বহনের জন্য। যেটা গ্যাস বহনে অতি জরুরিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, কিছু টাকা ইনভেস্ট করে কিন্তু ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে বরাবরের মতন নতুন একটা ভিডিও আবারও দেখাতে চলেছি ক্যান, নাইট্রোজেন ক্যান. আপনারা যে সকল নাইট্রোজেন গ্যাস বহন করতে চান, গ্যাস বহনের জন্য কিন্তু একটা পাত্রের প্রয়োজন হয়। সেই পাত্রে কিন্তু এই যে ক্যানটা ব্যবহার করতে হবে। আপনারা কিন্তু গ্যাস বহনের জন্য এই ক্যান যদি ব্যবহার না করেন, নাইট্রোজেন গ্যাস কিন্তু বহন করতে পারবেন না। নাইট্রোজেন গ্যাস বহনের জন্য কিন্তু ক্যানটা অতি জরুরি। আর আমরা কিন্তু এই ক্যানের সাথে অনেকেই পরিচিত রয়েছি, যে ক্যানগুলো কিন্তু আপনারা ব্যবহার করে থাকেন ম্যাক্সিমাম গরুর কৃত্রিম প্রজন্মে বহনের ক্ষেত্রে। আবার আমরা ম্যাক্সিমাম দেখে থাকি বর্তমানে খেলার মাঠে, মেলার মাঠে বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে কিন্তু এই নাইট্রোজেন ক্যান ব্যবহার হচ্ছে ইট স্মোকিং ব্যবহারের জন্য, যেটা খাবারের সাথে আমরা মিশ্রিত করে ধোঁয়া তৈরি করে থাকি। কোনো পণ্য খাবার রয়েছে, খাবারের সাথে মিশ্রণ করে যদি আমরা ধোঁয়া তৈরি করে থাকি, সেটা কিন্তু ব্যয়বহুলভাবে ব্যবসাটা জমজমাট হিসেবে গড়ে ওঠে। আর এই নাইট্রোজেন গ্যাসই কিন্তু আমরা যেটা ব্যবহার করে থাকি, এটা কিন্তু সম্পূর্ণ হালাল, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেকেই ভয় পেয়ে থাকেন যে মেলার মাঠে ব্যবহার করব খাবারের জন্য, কিন্তু এটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে না, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা যে সকল ভাইরা অল্প পরিসরে ব্যবহার করতে চান বা অল্প পরিসরে ছোটো থেকে শুরু করতে চান, তাদের জন্য রয়েছে হাফ লিটারের can, zero point five litre. তার পরবর্তীতে আমাদের কাছে রয়েছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, যেটা দুই লিটার বলা হয়, পৌনে দুই litre, one point seven five. এবং বিভিন্ন সাইজে এছাড়াও রয়েছে আমাদের কাছে পঞ্চাশ লিটার ক্যান, তিরিশ লিটারের ক্যান, দশ লিটারের ক্যান. যেমন আপনারা চাইবেন ঠিক সেমন ক্যাপাসিটির এই ক্যানগুলো কিন্তু আমরা দিতে প্রস্তুত, যেটা আপনারা ব্যবহার করতে পারবেন। আপনাদের যে সকল পশু চিকিৎসক রয়েছেন, পশু চিকিৎসকরা কিন্তু কৃত্রিম প্রজন্মের ক্ষেত্রে যে বীজটা বহন করতে হয়, বীজটা বহনের জন্য কিন্তু এটা অতি জরুরিভাবে ব্যবহার করতে পারবেন, বীজটা সংরক্ষণ করার জন্য। এছাড়াও আপনারা যদি চান যে মেলার মাঠে আপনারা সামাজিক অনুষ্ঠানে কিছু টাকা ইনকাম করবেন, কৃত্রিম প্রজন্মে সে বীজ বহন বাদ দিয়ে আপনারা কিন্তু মেলার মাঠে এই ক্যানটা ব্যবহার করতে পারেন গ্যাস বহনের জন্য। যেটা গ্যাস বহনে অতি জরুরিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, কিছু টাকা ইনভেস্ট করে কিন্তু ইনকাম করতে পারবেন। এমন পরিসরে কিন্তু আমাদের কাছ থেকে ক্যানগুলো নিতে পারবেন। আর দর্শনা ইঞ্জিনিয়ারিং কিন্তু এই ক্যানগুলো দিয়ে থাকছে সুনামের সহিত সারা বাংলাদেশ, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটা নেওয়ার প্রসেসিং, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই ক্যানগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আপনাদের যেমন ক্যাপাসিটি প্রয়োজন ক্যান, ঠিক সেমন ক্যাপাসিটির ক্যানগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অনেকে দূর দূরান্ত থেকে বলে থাকেন, ভাই আমরা যাওয়ার মতন সময় নাই, এত দূরে আমরা কিভাবে নিতে চাই, সেই প্রক্রিয়া অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনাদের নিজ গন্তব্যে পৌঁছে যাবে। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আপনার নিজ থানা পর্যায়ে পৌঁছে দিতে আমরা সক্ষম হয়ে যাব। তাই দেরি না করে অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের নাইট্রোজেন গ্যাস বহনের জন্য এই ক্যানগুলো। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।